আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া সেই তাড়াশের মাটিবাড়ি রেস্টুরেন্টে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন তাড়াশের মাটির বাড়ি রেস্টুরেন্টে কি আছে, কি হয় এখানে। সম্পূর্ণভাবে ধৈর্য সহকারে আজকের এই ব্লগ ভিডিওটা দেখতেই থাকুন। চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তারাশ উপজেলায় গড়ে উঠেছে কুটির শিল্পের প্রাচীনতম ইতিহাস ঐতিহ্য নিয়ে একটা রেস্টুরেন্ট, যা অনলাইন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আজ আমরা সেই রেস্টুরেন্টে দেখার জন্য চলে এসেছি চলনবিলের সেই তারাশ উপজেলায়। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এক বড় ভাই আব্দুল জব্বার, তাকে নিয়ে কিন্তু আমরা তাড়াশে ঘুরতে এসেছি। আর রেস্টুরেন্টে ঢোকার পরে আমরা কিন্তু বসতে পারি নাই, কারণ প্রচুর পরিমাণ মানুষের চাপ ছিল, ভিড় ছিল, তাই আমরা বাইরে অপেক্ষা করতেছিলাম। তাড়াশের এই মাটির বাড়ি রেস্টুরেন্টে এসে আসলে খুবই আনন্দিত লাগছে, কারণ এখানে এসে ইতিহাস ঐতিহ্যকে ধরে রাখার জন্য তাড়াশের বুকে মাটির ঘর দ্বারা নির্মিত একটা রেস্টুরেন্ট। সকল প্রাচীন কাঠামো দ্বারা এই রেস্টুরেন্ট গঠিত করা হয়েছে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই এই পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন।